আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সকলে দোয়া আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি এবং আমরা সকলে ভালো আছি। আমার বউর বার্থডে, <clears throat> সেই উপলক্ষে আমি অনেকদিন যাবত ওকে বার্থডের আগে থেকে বলতেছিলাম যে তুমি আমাকে একটু এটাকে কি বলে কাবুলি পোলাও, কাবলি পোলাও রান্না করে খাও, যেটা কি আফগানিস্তানের খাবার, পাকিস্তানেও এটা অ্যাভেলেবেল। তো অনেকদিন যাবত ওকে বলতেছিলাম, ওকে বলতে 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 ওর বার্থডে গেল, তো এই বার্থডের জন্য রান্না করলো, তো খেলাম, খুব মজা লাগছে। তো এখন এটা বানাইতে কী কী লাগছে, রেসিপি কী কী ইউজ হয়েছে, এ টু জেড সব কিছু দেওয়া আছে। প্রথমে আমি আপনাদেরকে বলে দিলাম, বাদ বাকি কথা আমার ওয়াইফ ওইখানে বলে দিবে রেসিপি কী কী লাগছে, কতটুকু কী পরিমাণে লাগছে, কীভাবে দিছে। সাথে থাকেন, ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে কাবলি পোলাও আপনারাও সহজে রান্না করতে পারবেন। সকলকে ধন্যবাদ।
আজকে আমার জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমার হাজব্যান্ড বায়না করেছে সে কাবলি পোলাও খাবে। এখন আমি কাবলি পোলাও কখনো বানাই নাই, এই ফার্স্ট টাইম পাকিস্তানি একটা বিরিয়ানি, কাবলি পাকিস্তানি না সরি, পাকিস্তানিরাও বানায়, আফগানিরাও বানায়। তো এটা মূলত আফগানিদের একটা ডিশ, পাকিস্তানিরাও করে। সো আমি আজকে এটা ট্রাই করতেছি, জানি না কেমন হবে। আর খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে এটা তৈরি করতে। তো এখন তেলে পেঁয়াজটা মেন উপকরণ, এখানে পেঁয়াজ আর জিরা, এ দুটো মশলা ছাড়া মেন আর কিছুই তেমন যায় না। তো আমরা এখানে তেলের মধ্যে পেঁয়াজটা ফ্রাই করব, দেন মাংস দিয়ে দিব। পেঁয়াজটা আমি সরষের তেল দিয়ে করতেছি, এটা আসলে মেনলি তিলের তেল দিয়ে রাঁধতে হয়। তো সরিষার তেল দিয়ে ট্রাই করি, কারণ তিলের তেল তো এখন নাই। পরে আরেকবার তিলের তেল দিয়েও ট্রাই করে দেখব। এই আফগানি পোলাওটা মানে কাবলি পোলাও আর কি, আফগানি পোলাও বলে, কাবলি পোলাও বলে, পেশোয়ারি পোলাও বলে। তো এটা আসলে এই যে গাজর, তারপরে এই এই কিশমিশ, এগুলো আসলে লাস্টে দেয় ভেজে। তো আসলে এখন আমাদের গ্যাস নাই, গ্যাসের সংকটের কারণে আমি এখনই পেঁয়াজের সাথেই এ দুটোকে দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি কিশমিশ, তারপর দিচ্ছি গাজর কুচি, জুলিয়ান করে কাটা গাজর। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা অ্যাড করব। আমি মাটন দিয়ে করছি, খাসির মাংস। এক কেজি মাটনে আপনার পাঁচশো গ্রাম বাসমতি চাল। বাসমতি চালটাকে চালটা আপনার ই করে রাখতে হবে, ভিজিয়ে রাখতে হবে থার্টি মিনিটস, তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে।
আমি মাংসটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। দেখুন মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে হবে। এখন আমি এটা ঢাকা দিয়ে দিব। দেন এটা সিদ্ধ হয়ে গেলে দেন আমরা চালটা অ্যাড করব। তো আমাদের সাথেই থাকুন ততক্ষণ পর্যন্ত। এখন আমরা দেখব যে মাটনের অবস্থাটা কি। দেখুন কি সুন্দর কালার এসেছে মাটনের, সুন্দর, অনেক সুন্দর স্মেল আসছে। এখন মাটনটা একটু নাড়া দিব। এখনও সিদ্ধ হয়নি মাটন, আরও হবে, জাস্ট নাড়া দিচ্ছি। এটা আসলে ওরা আর কোনো মশলা ইউজ করে নাই, এখন জানি না কীরকম হবে। মাটন তো এখন বলতে পারতেছি না কি হবে। ওদের তো এই কয়টাই মশলা দিয়ে ওরা বানালো। তো আমি শুধু নিজের থেকে একটু দুধ দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি, আর কিচ্ছু দেইনি, তাও অনেক সামান্য। দেখি এর টেস্টটা কেমন হয়। এখন চাল দিয়ে দিব, বাসমতি চাল। বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এখন এই চালটা এখানে দিয়ে দিব। চালটা দিয়ে দিব। চাল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দমে দিয়ে দিব। গন্ধ তো ভালোই বেরিয়েছে, খেতেও অনেক সুস্বাদু হবে। এখন গরম পানি অ্যাড করব। পানি তো অলরেডি আছে, বেশি পানি লাগবে না, অল্প পানি অ্যাড করলেই হয়ে যাবে। আমি তিন মগ পানি অ্যাড করে দিলাম। এরপরে দমে দিয়ে দিব, ঢেকে দিয়ে। আমি এখন ঘি অ্যাড করে এটাকে ঢেকে দিব। এখন আমি ঘি দিচ্ছি। এই রান্নাতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি হবে, দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম মরিচ, মরিচের গুঁড়া বা কাঁচা মরিচ ইউজ করি নাই, এটা বাচ্চারাও খেতে পারবে। দেখুন ফাইনালি রেডি হয়ে গেল আমার কাবলি পোলাও। আমি সার্ভ করেছি। এখন আমার হাজব্যান্ড খেয়ে বলবে কেমন হয়েছে, আপনারা অপেক্ষা করেন।
হুম, কেমন হয়েছে?
ভিডিও মারাত্মক জোস। আমি অনেক আগে একবার পুরান ঢাকায় কাবলি পোলাও খাইছি, সেই কাবলি পোলাওর স্বাদ আর এটার স্বাদ যদি বলি তাইলে নাইন আর টেন। তুমি কখনো বানাও নাই, তারপরে বানাইছো, অনেক ভালো বানাইছো, অনেক মজা বানাইছো। অনেক ধন্যবাদ তোমাকে।